হাই এভরিওয়ান, স্বাগত একটা নতুন ভিডিওতে। গত রাত্রে আমরা ছজন সন্দীপদের বাড়িতে ছিলাম। তো সকালেই কাকিমা চা আর টোস্ট দিল, সেই চা আর টোস্ট খেয়ে আমাদের ঘুম ভাঙলো।
সকাল সকাল চায়ের ব্যবসায় বসলাম, তাই না? তো Kiss day চায়ের কাপে চুমুক দিয়ে ভিডিওটা শুরু করলাম। আমরা আবার এই চায়ের ফ্যান, তো আবার অন্য চা আবার খাই না। রাত্রে লোকজন আর কি মিলে যেটা খাই সেসব চা খায় না তো, আর আমরা এইসব চা খাই। এগুলো আমাদের, আমরা এইসব চায়ের ফ্যান। তো দাও, এই কোন চাই চুমুক দাও নাই,
এই দুটো বাকি আছে।
ওই দুটো বাকি আছে, চলো।
দাঁড়া, একসাথে দাঁড়া।
Kiss day, আরে সাবাস, Kiss day সেলিব্রেশন হয়ে গেল রে।
কেউ না দেখ, আমি দিছি।
না আরেকবার রাহুল না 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 না।
দে।
আর না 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 না।
এই এই এই
আজকে Kiss day, Kiss day. সকালবেলায় চুপ মার।
তো ফ্রেন্ডস দেখেছিলে সকালে আমরা চা খেয়েছিলাম। চা খেয়ে তো আর পেট ভরে না, চা খেলে তো মন ভরে, কিন্তু পেট ভরতে গেলে লাগে ভাত। তো এর জন্য আজকে সবাই থালায় দিয়েছে হাত, তো আমরাও খেয়ে নেবো। তো কাকিমা কাকিমা সকাল থেকে রান্না করেছিল সবার জন্য। তখন আমরা মোটামুটি ছজন আছি, ছজনে মোটামুটি এখন খেয়ে নেবো। তো ফ্রেন্ডস রাত্রে আর কি সন্দীপদের বাড়িতে ছিলাম, তো এখন বাড়িতে যাইনি অনেকক্ষণ, তো এখন যাই বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর আমার যে কাজকর্ম আছে সেগুলো করতে হবে।
বাড়িতে যাওয়ার আগে সন্দীপ বলছে একটু ক্যাফেতে চল, একজন দেখা করতে এসে ওর সঙ্গে।
এই সন্দীপের গাড়ি।
I'm overheated.
এই দেখো, এই যে সজল, এই ছেলেটা এখানেই এই ঝোপের মধ্যে লুকিয়েছিল, ওখানে টেনে বের করলাম, তাই তো? ঝোপের মধ্যে কী করছিলি? ঝোপের মধ্যে কারা থাকে বলতো?
দাও আমাকে দাও, আমি বলছি আমি বলছি ঝোপের মধ্যে
শিট, এত বড় কাওড়া ছেলে ফেলে। শুধু তোরই ছবি রে। দেখেছিস, একটা ভালো সুন্দর মুডে গান গাচ্ছিলাম, আমার গানেরই মেরে দিল।
তুমি তো বলে।
ফ্রেন্ডস যেটা আর কি দেখাতে চাইছিলাম, আমরা ক্যাব থেকে ঘুরে আবার চলে যাচ্ছি। আমার পিছনে যে কোথা থেকে বাদর এসে বসলো, ছাড়ছে না, আমার ছাড়ছে না। সামনে মোড়, সামনে মোড়, সামনে মোড়, সামনে মোড়, ফোনটা ধর, সামনে মোড়, টার্নিং করতে ফোনটা ধর। হ্যাঁ ঠিক আছে, আমার চশমা দে, আমার চশমা দে, চশমা দে, চশমা দে, চোখে ধুলো।
বাদরে যে কি গুলিচুলি করছে, কি করে যে সামলাবো মালটাকে।
Seven hours later.
তো ফ্রেন্ডস এখন সন্ধ্যা ফিরে ফিরে রাত হয়ে এসছে, আর একটা জায়গায় যাবো বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে খেতে না, খেতে খাওয়াতে, মানে অ্যাকচুয়ালি ক্যাটারিংয়ে যাবো, তাই তো? তো অলরেডি বাকি লোকজন চলে গেছে, আমরা একটু লেট হয়ে গেছে, তো রেডি ফেডি হচ্ছিলাম। এই জায়গাটা নিচে আমাদের সে ক্যাটারিংয়ের ড্রেস আছে, কালো প্যান্ট আর সাদা জামা। তো মোটামুটি রেডি হয়ে গেছি, তো চলো ক্যাটারিংয়েতে ঘুরে আসি তাড়াতাড়ি। তুমি যাবা নাকি ক্যাটারিংয়ে যাবা?
তুই সে কালাডাঙ্গায় গেলি।
হ্যাঁ, কাজ শুরু, আমার ব্লগিং চালু, খাবার দাবার রেডি আছে, আর ওদিকে সব লোকজন বসে আছে। এই তো এতগুলো মিষ্টি, বাহ! তুমি আমার না ডেকে বসে পড়লে, এরকম কাজ করতে পারলে? খেজুর খায় না, আমি অন্য জিনিস খাই।
ভালোবাসা যেটা দেয় সেটা নিতে হয়।
আজকে Kiss day, আমি অন্য কিছু খাই আজকে। কিস খেজুর দাও, আর কি করা যাবে। এবার তোমাদের তুলে রাখছি।
এই
কি কি দিয়ে খাচ্ছ?
ভাই পাপড় দিয়ে খাচ্ছি, কি করবো আর? আর এরা খেজুরের আটি খাচ্ছে।
বাহ, তোমাদের হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। বাহ, তোরা একবার তুলে রাখি।
বল big fan, big fan, big fan.
কি জিনিস এটা?
Chicken খাবেন নাকি?
খা খা খা।
বল বিগ ফ্যান,
বৌদির খাওয়ার স্টাইলটা তুলে রাখি। হ্যাঁ, মিষ্টি।
একটা দুটো নিলি হয়।
ওরে বাবা, সাবাস! এই একমাত্র বিয়ে বাড়ি একমাত্র ফ্যান, মিষ্টির ফ্যান, যে মিষ্টি খেতে ভালোবাসে। পনেরো পনেরো খাওয়া যাও। সাবাস। বাহ, কে হাতে? এবার তুই একটা খাইয়ে দে, তুই একটা খাই, তুই একটা খাইয়ে দে। তাহলে থাক, তাহলে থাক, তাহলে থাক। মিষ্টি ভালোই খেতে পারো। কয় কয়টা মিষ্টি খালো? দশটা। বাহ বাহ, খাওয়া দাওয়া কমপ্লিট? হ্যাঁ, কি কি কেমন হলো খাওয়া দাওয়া, কেমন হলো?
খাওয়া দাওয়া ভালো হয়েছে, তোমাদের পরিষেবাটাও খুবই সুন্দর পেয়েছি।
ভালো হয়েছে? তাহলে যাও। বাহ, তুমি মিষ্টি, হ্যাঁ খালি মিষ্টি দিয়ে বেড়াচ্ছ,
আমি কলকাতার রস।
কিন্তু যারা যারা মিষ্টি চায় তাদের দাও না, যারা চায় না তাদের দিয়ে বেড়াও। তোমার সামনে খাওয়া যাচ্ছে, তোমার রাগ হচ্ছে না? হ্যাঁ, তোমার মাল নিয়ে যাও মানে তাহলে। তো ফ্রেন্ডস আমরা একটু ফাইনালি বসে পড়লাম আর কি খেতে, হাজার ব্যস্ততার মধ্য দিয়ে আর কি, তাই তো?
তা আমার পাশে আছে বিয়ে দিন দা। তুমি এত এত রাতে গেলে খাওনি? না, খাওয়ার টাইম পাইনি। খাওয়ার টাইম পাওনি? আমার কয়টা পকেট? হ্যাঁ, আর তুমি তো জামাই পকেটে করে নিয়ে যাও খাবার। আর বিয়ে বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। গত দুদিনের ভিডিও আছে, সেগুলো ছাড়া হয়নি। যদি সম্ভব হয় আর যদি টাইম পাই তাহলে এডিট করে আবার ছেড়ে দেবো তোমাদের। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। Tata, bye.